প্রথমে আমাদের বাংলাদেশের পতাকা আঁকার জন্য এখান থেকে এটা সিলেক্ট করে তারপরে এখানে ধরতে হবে। আমরা জানি বাংলাদেশের পতাকা আয়তাকার, এই শেষ। এরপরে আমাদের ভিতরে বৃত্তটি আঁকার জন্য এখানে প্রেস করে তারপরে এখানে ধরতে হবে। দেখুন খুব সুন্দর একটা হয়ে গেছে বাংলাদেশের পতাকা। এই এখন শুধু রং করা বাকি। রং করার জন্য আমাদের এই যে এই রং বাটন আছে বালতির মতো, সেখানে ক্লিক করতে হবে। এরপরে আমরা সবুজ রং করব। আচ্ছা, এরপরে দেখুন 1 2 3। আচ্ছা, এরপরে আমাদের ভিতরটা যে আছে ভিতরে লাল রং করতে হবে। এখন আর এখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখন শুধু লাল রঙে ক্লিক করলেই হয়ে যাবে। এই লাল রং এখানে এসে গেছে, তারপরে ভিতরে ক্লিক করব। দেখুন কত সুন্দর একটা বাংলাদেশের পতাকা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।